প্রিয় বোন, জীবনের যে কোনো সম্পর্কের মধ্যে যদি শ্রদ্ধা ও গুরুত্ব না থাকে তাহলে সেটা দীর্ঘস্থায়ী হয় না। বিশেষ করে স্বামী স্ত্রী সম্পর্ক যখন স্নেহময় ও সম্মানের ভিত্তিতে দাঁড়ায় তখন জীবনের পথ অনেক সুন্দর হয়। কিন্তু অনেক সময় দেখা যায় স্বামী তার স্ত্রীকে যথাযথ গুরুত্ব দেয় না, এতে স্ত্রী দুঃখ পায়, মন খারাপ হয়, অনেক সময় নিজের আত্মমর্যাদা নিয়ে প্রশ্ন জাগে। কিন্তু এই পরিস্থিতিতে আপনি হতাশ হবেন না। নিজের মূল্য বুঝে নিজের সম্মান বজায় রেখে আপনি পরিস্থিতি বদলে আনতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, স্বামী যদি আপনাকে গুরুত্ব না দেয় তখন আপনি কি করবেন, এই বিষয়ে ৬টি কার্যকরী উপায়। ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, বন্ধু ও পরিবারের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই উপকৃত হয়। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন ভিডিওর আপডেট পেতে ভুলবেন না। তো চলুন শুরু করি। নাম্বার ১, নিজের মূল্য বুঝুন। আপনি একজন নারীবাদী নন, বরং একজন শক্তিশালী, মেধাবী ও মূল্যবান মানুষ। জীবনে অনেক সময় আমরা নিজেদের কদর কম করি, নিজের প্রতি অবজ্ঞা করি, নিজের মূল্য বুঝতে ব্যর্থ হই। বিশেষ করে যখন স্বামী নিজের দায়িত্ব বা দৃষ্টিভঙ্গি নিয়ে সঠিক মনোযোগ না দেয় তখন নিজের আত্মসম্মান হ্রাস পায়। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আপনার মূল্য অন্য কারো দৃষ্টিভঙ্গি দ্বারা নির্ধারিত হয় না। আপনার মূল্য আপনার নিজের উপলব্ধি থেকে শুরু হয়। নিজেকে ভালোবাসা ও সম্মান করাই আপনার জীবনের প্রথম ও প্রধান কাজ। নিজেকে ছোট মনে করলে অন্যরাও আপনাকে ছোট ভাববে। তাই নিজের মধ্যে আত্মবিশ্বাস জন্মাতে হবে। নিজের যে কোনো সক্ষমতা ও গুণাবলী চিনে নিন এবং সেগুলোকে গুরুত্ব দিন। মনে রাখবেন, আপনি আপনার জীবনের প্রথম ও প্রধান মানুষ। কারো কাছে প্রমাণ করার দরকার নেই যে আপনি কত মূল্যবান, বরং নিজের কাছে সেই মূল্য আপনার ধারণ করতে হবে। নিজের ক্ষমতা ও যোগ্যতা উপলব্ধি করতে পারেন বিভিন্ন উপায়ে। নিজের পছন্দ অপছন্দগুলো জানতে হবে। নিজের ভালো লাগার কাজ করুন। নিজের ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করুন। নিজের সীমাবদ্ধতাগুলো মেনে নিয়ে সেগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করুন। নিজেকে মূল্যবান মনে করলে আপনার মনোবল বৃদ্ধি পাবে। আর যখন আপনি নিজেকে মূল্যবান মনে করবেন তখন অন্যরাও আপনার প্রতি সম্মান দেখাবে। নাম্বার ২, নিজের খেয়াল রাখুন।
একজন নারী তার নিজের খেয়াল না রাখলে তার জীবন, সম্পর্ক ও মনোবল সবই প্রভাবিত হয়। স্বামী যদি আপনাকে গুরুত্ব না দেয়, সেটাকে নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা বা বিষণ্ণতায় না পড়ে বরং নিজের খেয়াল নেওয়ার দিকে মনোযোগ দিন। নিজের শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখাটা জরুরি। শারীরিক যত্ন মানে নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত বিশ্রাম ও নিজের স্বাস্থ্য পরীক্ষা করানো। সুস্থ শরীর সুস্থ মনের প্রতীক। আপনি যত বেশি সুস্থ থাকবেন, তত বেশি আত্মবিশ্বাসী ও শক্তিশালী বোধ করবেন। ব্যস্ত জীবনে নিজের জন্য সময় বের করুন, নিজেকে ভালো রাখুন। মানসিক যত্ন শারীরিক যত্নের চেয়ে কম গুরুত্বপূর্ণ নয়। জীবনে কঠিন সময় এলে মানসিক চাপ, বিষণ্ণতা বেড়ে যেতে পারে। তাই নিজের মানসিক স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। নিজের জন্য কিছু সময় বের করুন, প্রিয় বই পড়ুন, গান শুনুন যা আপনাকে শান্তি দেয়। নিজের মনকে স্বস্তি দেওয়ার জন্য মেডিটেশন বা যোগব্যায়াম করতে পারেন। নাম্বার 3, নিজের লক্ষ্য ঠিক করুন। জীবনে স্পষ্ট লক্ষ্য না থাকলে অনেক সময় আমরা হতাশ ও বিচলিত হয়ে পড়ি। স্বামী যদি আপনাকে গুরুত্ব না দেয়, তখন নিজের জীবনের লক্ষ্য স্পষ্ট করে নেওয়া অত্যন্ত জরুরি। নিজের জন্য একটি উদ্দেশ্য নির্ধারণ করুন এবং সেটার দিকে ধীরে ধীরে এগিয়ে যান। নাম্বার 4, নিজের ভাষায় কথা বলুন। আপনার কষ্ট, অনুভূতি স্পষ্টভাবে প্রকাশ করা খুব জরুরি। স্বামী যদি আপনাকে গুরুত্ব না দেয়, তাহলে নীরব থাকা বা ভীত হয়ে থাকা ঠিক নয়। শান্ত মনের সঙ্গে নিজের সমস্যা ও অনুভূতি নিজের ভাষায় প্রকাশ করুন। খোলাখুলি কথা বললে অনেক সময় ভুল বোঝাবুঝি দূর হয়। নিজেকে বোঝানোর চেষ্টা করুন, নিজের দুঃখ ও আশা ব্যক্ত করুন। কথোপকথনের মাধ্যমে সম্পর্কের অতি পরিবর্তন সম্ভব। আলাপ আলোচনার জন্য উপযুক্ত সময় ও পরিবেশ নির্বাচন করুন। অশান্তি এড়িয়ে শালীন ও সম্মানজনকভাবে কথা বলুন। এতে আপনার স্বামী আপনার কথাগুলো গুরুত্ব সহকারে শুনবেন। নাম্বার 5, নিজের আত্মবিশ্বাস বাড়ান। অবিশ্বাস ও অবমূল্যায়নের চেয়ে বড় শত্রু আর কিছু নয়। নিজের আত্মবিশ্বাস গড়ে তুলুন। নিজের সক্ষমতা, গুণাবলী চিনে নিয়ে নিজের প্রতি বিশ্বাস রাখুন। স্বামী যদি আপনার প্রতি গুরুত্ব না দেখায়, তবুও নিজের মূল্য কম করবেন না। নিজের শক্তি ও সাহসকে বাঁচিয়ে রাখুন। আত্মবিশ্বাসী একজন নারী সব বাধা পার হয়ে এগিয়ে যেতে পারে। নিজের স্বপ্ন ও ইচ্ছার পেছনে দৃঢ় থাকুন। নিজের আত্মবিশ্বাস অন্যদের মনোভাব পাল্টাতে সাহায্য করবে। নাম্বার 6, প্রয়োজনে পরামর্শ নিন।
সমস্যার সমাধান নিজে করতে না পারলে পরামর্শ নেওয়া একান্তই প্রয়োজন। বিশ্বস্ত বন্ধু, পরিবারের সদস্য কিংবা পেশাদার বিশেষজ্ঞের সাহায্য নিন। যে মানুষগুলো আপনার প্রতি ভালোবাসা ও সম্মান দেখায় তাদের সঙ্গে কথা বলুন। তারা আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করবে। বিশেষজ্ঞের পরামর্শ পেলে সম্পর্কের সমস্যা বুঝতে ও সমাধান করতে সুবিধা হয়। দরকার হলে কাউন্সেলিং করুন। নিজের মানসিক শান্তি ও সুস্থতার জন্য সাহায্য নেওয়া কোনো দুর্বলতার পরিচয় নয়, বরং বুদ্ধিমানের কাজ। প্রিয় বোনেরা, জীবনের প্রতিটি সম্পর্কেই সম্মান ও ভালোবাসা পাওয়া আপনার অধিকার। যদি কখনো আপনার স্বামী আপনাকে যথাযথ গুরুত্ব না দেয়, তাহলে হতাশ হবেন না। নিজের মূল্য বুঝে নিজের প্রতি ভালোবাসা রেখে এগিয়ে চলুন। নিজের যত্ন নিন, নিজের লক্ষ্য স্পষ্ট করুন, খোলাখুলি কথা বলুন, আত্মবিশ্বাস গড়ে তুলুন এবং প্রয়োজনে সাহস করে সাহায্য নিন। আপনার নিজের শক্তি ও সম্মান রক্ষায় এগুলোই হবে আপনার শক্ত ভিত্তি। মনে রাখবেন, আপনি একাই নিজের জীবনের প্রধান নায়িকা। নিজের মূল্য নিজের হাতে তুলে নিন আর জীবনকে সুখী ও সফল করে তুলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।